তো হাই বন্ধুরা, আমি স্বরূপ। তোমরা সব কেমন আছো? আশা করছি বন্ধুরা সব ভালো আছো। তো বন্ধুরা আজ আমি আছি আমার নিজের গ্রামে। তো আমার বাড়ির পাশে একটা নতুন ষোলো আজ রেডি হলো, 15 ইঞ্চি ষোলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওরই বাড়িতে আছি। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত নিজেরাই ভিডিওটা দেখতে থাকো। আর যাদের ভিডিওটা ভালো লাগবে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বন্ধুরা যারা চ্যানেলে নতুন আসছো একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা তোমরা নিজেরাই দেখে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন 16 15 ইঞ্চি, ফুল 15 ইঞ্চি থাকবে বন্ধুরা। পেছনের সাইডের ডিজাইন দেখতে পাচ্ছ বন্ধুরা, লাল দিয়ে আছে দু সাইডে, মধ্যেখানে ব্লু, আর পেছনটা ফুল ব্লু দিয়ে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই চিকগুলো এখন তুলতে হবে, এই চিকগুলো, পেছনটা পুরোটা পেন্টিং হবে বন্ধুরা, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এটা মালিক, দেখতে পাচ্ছ এখানে জেবিএলও পাওয়া যায় বন্ধুরা। সব মেশিনগুলো এদিকে রাখা আছে, হাজার কেনা হয়ে গেছে। এদিকে টেবিলে লাগা আছে, ওই মেশিন আলাদা, এগুলো জেবিএল ফেল ভাড়া যায়। আর 700 500 কিনবে, চোং ফোং বাকি আছে ওখানে কিনতে। বন্ধুরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই বক্সটার নাম থাকবে শুভদীপ সাউন্ড, জাবুইডাঙ্গা, পূর্ব বর্ধমান। তো বন্ধুরা পরে পেন্টিং করার ভিডিও আসতে চলেছে, তোমরা অপেক্ষায় থাকো, খুব শিগগিরই চলে আসবে। আর মার্কেটে খুব শিগগিরই নেমে যাবে এই ষোলোটা। যারা যারা ভাড়া করতে চাও আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ভাড়া করে নেবে। আর কবে কি চেকিং আছে পরের ভিডিওই বলে দেওয়া হবে। চলো বন্ধুরা আজকের মতন বাই।